সবচেয়ে বড় অভাগা হলেন কবি কাজী নজরুল ইসলাম। তার 4 বছরের শিশু বুলবুল যে রাতে মারা গিয়েছিল, সে রাতে তার পকেটে একটা কানা কড়িও ছিল না। অথচ কাফন দাফন, গাড়িতে করে দেহ নেওয়া ও গোরস্থানে জমি কেনার জন্য দরকার 150 টাকা। সে সময়ে 150 টাকা মানে অনেক টাকা। এত টাকা কোথায় পাবে? বিভিন্ন লাইব্রেরিতে লোক পাঠানো হলো, না, টাকার তেমন ব্যবস্থা হয়নি। শুধুমাত্র ডিএম লাইব্রেরি দিয়েছিল 35 টাকা। আরও অনেক টাকা বাকি, টাকা আবশ্যক। ঘরে দেহ রেখে কবি গেলেন এক প্রকাশকের কাছে। প্রকাশক শর্ত দিল, এই মুহূর্তে কবিতা লিখে দিতে হবে, তারপর টাকা। কবি মনের নীরব কান্না যতনা লিখে দিলেন কবিতায়। ঘুমিয়ে গেছে শ্রান্ত হয়ে আমার গানের বুলবুলি, করুণ চোখে চেয়ে আছে সাজের ঝরা ফুলগুলি। ফুল ফুটিয়ে ভোরবেলাকে গান গেয়ে নীরব হলো কোন নিষাদের পান খেয়ে। বনের কোলে বিলাপ করে সন্ধ্যারানী চুলগুলি, কাল হতে আর ফুটবে না হায় লতার বুকে মঞ্জরি। উঠছে পাতায় পাতায় কাহার করুণ নিঃশ্বাস মরমরি।
গানের পাখি গেছে উড়ে শূন্য নীড়, কণ্ঠে আমার নেই যে আগে কথার ভিড়। আলেয়া এই আলোতে আর আসবে না কেউ ফুলফুলি। আমার কবিতা আপনাদের হৃদয়কে স্পর্শ করলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও বেল আইকনটি প্রেস করে সাথে থাকবেন।